তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে র্যাম দেখতে পাচ্ছ অনেক বড় একটা, এই র্যামটা অর্গানাইজ করেছে এই লস অ্যাঞ্জেলের একটা চাচা। তো চাচা, তোমার র্যাম্পে আমরা কি প্রাইজ মানি পেতে পারি? আরে ছেলে, তুমি এই র্যাম্পটা যদি কমপ্লিট করো তাহলে তুমি যেই গাড়িটা দিয়ে কমপ্লিট করবে সেই গাড়ি পেয়ে যাবে, সাথে একশো কোটি টাকা পুরস্কারও পেয়ে যাবে। আরে ভাই সাব, মানে প্রাইজ মানি তো অনেক আহ, বেশি হয়ে গিয়েছে। তো গাইস, এটা কি আমি কমপ্লিট পারবো কিনা আমি সঠিক জানি না। তো চাচা, তুমি কি এই র্যাম্পের ভিতর কোনো ফাঁদ ফুদ রেখেছো নাকি কমপ্লিট করা যাবে? আরে আমি র্যাম্পে কোনো ফাঁদ ফুদ রাখিনি, তুমি যদি তাও কমপ্লিট করে নিতে পারো, কিন্তু আজ অবধি কেউ কমপ্লিট করতে পারেনি। আরে গাইস, এটা কি বলে, আজ অবধি নাকি কেউ কমপ্লিট করতে পারবে? তো চলো গাইস, যেহেতু আমরা এতগুলো র্যাম্প কমপ্লিট করেছি তো এই র্যাম্পটা ইজিলি ট্রাই করা যায়। তো চলো গাইস, প্রথমে হেলমেটটা পরে নিই ভাই, হেলমেট না পরে নিলে অবশ্যই সমস্যা হবে। আরে তোমার এদিকে অনেক বুদ্ধি হয়েছে রে ছেলে। আরে চাচা, আমার বুদ্ধি তো একটু একটু আছে, কিন্তু দেখো আমি কিভাবে কমপ্লিট করি তোমার এই র্যামটা। আচ্ছা ঠিক আছে, সেটা তো দেখাই যাবে। চলো গাইস, প্রথমে আমি সাবধানতার সাথে এই কয়েনগুলো পার করে ফেলবো। ওকে, আরে ভাই সব, অল্প একটু হলেই পড়ে যেতাম। তো চলো। আরে ছেলে সাবধানে গেল, তুমি তো দেখছি একটার পর একটা ইজিলি কমপ্লিট করে ফেলছো। আরে চাচা, আমি তো কমপ্লিট করেই ফেলবো। ওকে গাইস, চলো অনেক অব্দি এসে পড়েছি। আমি চাই না পড়ে যেতে, কারণ আমি চাই এই চান্সে আমি একদম কমপ্লিট করে ফেলি। তো যেহেতু আমার সাথে শিনচ্যানেরা কেউ নেই, shinchan নেই, চপ নেই বা আদার্স কোনো প্লেয়ার নেই, শুধু আমি একা এসেছি গাইস। তো এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে, বলতে একটু ডাউট লাগছে কাজ করতে, যদি নিচে পড়ে যায় তাহলে আবার আমাকে নিচে থেকে উঠতে হবে গাইস। চলো আপাতত আমরা এই অবধি পার করে নিলাম। আরে ছেলে, তুমি তো দেখছি অনেক ভালোভাবে র্যামগুলো পার করে ফেলছো। আরে চাচা, তুমি শুধু দেখতে থাকো, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না এই র্যামগুলো, আমি এর থেকে খাতারনাক র্যাম কমপ্লিট করে এসেছি। তাই নাকি বাচ্চা? চলো সামনে যেই বোঝা যাবে। চলো গাইস, ওকে এখানে একটা লড়কি দি, লড়কি সরি গাইস, লকড়ি লড়কি করছে ভাই। চলো এখানে একটু সাবধানে যেতে হবে, এখানে একটু ওকে গাইস, তো চলো এখানে আমি পার করে ফেলেছি। এবার এখানে ওকে ভাই সব ওপি লেভেলের। আরে ছেলে, তুমি তো দেখছি অনেক ভালো খেলছো, আমি তো আজ অব্দি এরকম খেলা কখনো দেখিনি। আরে আঙ্কেল, আপনি শুধু দেখতে থাকেন আরো কিভাবে খেলি আমি। তো গাইস, এখান থেকে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে। উরি ভাই, নিচে ম্যাপ দেখা যাচ্ছে ভাই, আর নিচে একটা মিলিটারি বেজ রয়েছে। তো লস অ্যাঞ্জেলেস সিটিটাও দেখা যাচ্ছে মাউন্ট এভারেস্টের উপরে। ভাই কত উপরে আমরা আছি, এখান থেকে পড়ে গেলে ভাই হাড্ডি পাসলি কিছু হয়ে যাবে, কিন্তু আমি ভয় করছি না, কারণ আমাদের কাছে আছে আহ কি ভাই ওটা বলে প্যারাশুট।
চলো এখান থেকে একটা জাম দিয়া দিই। ওকে গাইস, ভাই তুলে নিচে পড়ে যেতাম।
আরে ছেলে, তুমি তো দেখছি দ্বিতীয় পয়েন্টে এসে পড়েছো, এখন তো তোমার সামনে আরো কিছু খাতারনাক রেখে দিয়েছি।
কোনো সমস্যা নাই কাকু, এইগুলো আমি ইজিলি পার করে নেব, তুমি চিন্তা করো না।
আরে ছেলে, সেটা তো দেখাই যাবে, আগে পার তো করে দেখাও। একশো কোটি টাকা কি আমি এমনি এমনি দিচ্ছি নাকি?
গাইস কাকু অবশ্য ভুল কথা বলেনি, ঠিকই বলেছে যে একশো কোটি টাকা কেউ এমনি এমনি দেয় না, কিছু তো হয়ে রয়েছে ফাঁদ। তো চলো, এখানে রাস্তাটা অনেক হার্ড ভাই, উড়ে ভাই সাপ, এখান থেকে পড়ে গেলে ভাই আমি শেষ একদম, আমার হাত দিয়ে একটাও খুঁজে পাওয়া যাবে না। চলো চলো, ওকে ওকে গাইস, আমি তো পার করে ফেলেছি গাইস। তো এখানে এইগুলো আরো বেশি হার্ড হতে চলেছে ভাই। চলো, ওবে ভাই সাব, চলো চলো। ও ভাই সাব, ভাই পড়তে পড়তে বেঁচে গেলাম।
আরে ছেলে, তুমি তো দেখছি অনেক ভালো খেলছো, তুমি বুস্ট মেরে উপরে উঠলে কিভাবে?
আরে আঙ্কেল, ওটা আমিও বুঝি নাই, বুস্ট মেরে আমি কিভাবে উঠলাম, কিন্তু এখানেও আমি পড়ে যাবার নিয়েছিলাম গাইস। তো চলো, আমার যাওয়াটা ভুল হচ্ছে, I think আমার একটু সাবধানতার সাথে যাওয়া লাগবে। চলো এটা পার করে ফেলেছি ইজিলি। ওকে গাইস, এটাও পার করে ফেলেছি। এবার গাইস ভাই আমার পার করতে অনেক সমস্যা হচ্ছে গাইস, আমি বুঝতেছি না সামনের দিকে আরো কি করব আমি। আরে ভাই সব, চলো চলো চলো। ও গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করে দাও না, অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আরে হ্যাঁ, ছেলে ঠিকই বলছে, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও, ছেলেটি অনেক ভালো খেলছে।
তো চলো, কাকু বলে দিয়েছে তোমাদের লাইক করে দিতে, তোমরা ইজিলি লাইকগুলো করে দিবে। আর চলো এইগুলো একটু সাবধানে পার করতে হবে, মেরেলে গেলে আমার গাড়ি উড়ে যেতে পারে, সাথে আমিও মারা যেতে পারি।
আরে হ্যাঁ ছেলে, তুমিও ঠিক কথা বলেছো, তুমি সাবধানে চলে আসতো, আমি তোমার ফ্যান হয়ে গেলাম।
তো গাইস কাকু নাকি আমার ফ্যান হয়ে গিয়েছে আমার গেম প্লে দেখে, এটা অনেক হাস্যকর গাইস। তো চলো আমি কোন দিকে আসলাম রে? ওকে গাইস, এখানে কি দিয়ে আগুন জ্বলছে আমি কিছু বুঝতে পারছি না। গাইস আমরা কত দূর অব্দি এসে পড়েছি, ওই দেখো দেখা যাচ্ছে চাচাদের। তো চলো গাইস, চাচা একটা অনেক বড় বিজনেসম্যান, যেহেতু এত টাকা দিয়ে আমাদের ramp খেলতে দিয়েছে। এটা পার করি ভাই, এখানে ঘুরছে।
আরে ছেলে, একটু সাবধানে যেও।
আরে কাকু তুমি টেনশন করো না, তুমি শুধু আমার জন্য একশো কোটি টাকা রেখে দাও, আমি যাচ্ছি।
আরে তোমার জন্য একশো কোটি টাকা তো আমি রেখে দেবো, তোমার টাকাটা তুমি পেয়ে যাবে,
সমস্যা নাই, তোমার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবো।
তো ভাই চলো, যেহেতু গাইস ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে তাইলে তো ভাই আমার কোনো রিস্ক নাই, যেহেতু টাকা নিয়ে যাওয়া রিস্ক। যদি আমার ভাই রাস্তার ভিতর ধইরা বা পুলিশ ধইরা যদি বলে যে ভাই তুই এত টাকা কই পাইলি, তুই নিশ্চিত চুরি করে নিয়ে আসছো, আর আমার জেলে পুরে দেবে আর টাকাগুলো নিয়ে নিবে ভাই। এটা আমি হতে দেবো না, ব্যাংক অ্যাকাউন্টে দিও কাকু, এটাই ভালো হবে। আরে হ্যাঁ, তোমার টেনশন করতে হবে না, ব্যাংক অ্যাকাউন্টে তোমাকে দিয়ে দেবো। কিন্তু গাইস বার্গারগুলো দেখতে অনেক উপরে ভাই, একটু হলেই নিচে পড়ে যেতাম ভাই। এক চান্সে ramp টা কমপ্লিট করতেছি মানে ভাই কি লেভেলে, তুমি চিন্তা করছো একবার, একটা বারও আমি পড়ি নাই। চলো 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 গাইস, ওরে ভাই যাবে, এখানে যদি জোরে আসতাম একদম নিচে পড়ে যেতাম ভাই। এই এখান থেকে ড্রাইভারের যে ইয়া মানে এয়ারপোর্টটা আছে ওইটা দেখা যাচ্ছে ভাই। ওই বার্গারের ওপর যখন এসে পড়েছি তো আমাদের ফিনিশ লাইন আর বেশি দূরে নাই। চলো এবার এই কি ভাই এটা কি বলে আমি সঠিক জানি না। তো এখানে ট্যাঙ্ক দেখতে পাচ্ছি কি, চলো এই দেখি ট্যাঙ্কের উপর দিয়ে আমরা যেতে পারি কিনা। এক চান্সে পার করে নিলাম, এটা মানে অসম্ভব সুন্দর, বলতে অ- অসম্ভব সুন্দর।
আরে ছেলে, তুমি দেখে দেখে চলো, নাহলে তো নিচে পড়ে যাবে।
আরে কাকু তোমার কথার মানে এরকম কেন, আমি তো ইজিলি পার করে নিবো। তো এই সামনে আমি সারবোর্ড দেখতে পাচ্ছি, সারবোর্ডের উপর দিয়ে যেতে হবে আমাদের। মানে এটা ইজিলি কমপ্লিট করে নিলাম। নিচে একটা কাঠের গুড়, কারণে মানে কি ভাই এটা ঘোরার কোনো মানে আছে? ভাই আমি একটু হলে নিচে পড়ে যেতাম। তো সামনে লোক দেখতে পাচ্ছি। I think guys আমি ফিনিশ লাইনের কাছে এসে পড়েছি গাইস, তেমনটা হার্ড ছিল না, যেহেতু একটা বারও আমি নিচে পড়ে যাইনি। তো কাকু তোমার কি অবস্থা, তুমি আমার টাকা তাড়াতাড়ি ব্যাংকে পার করে দাও।
আরে ছেলে, তোমার খেলা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম।
গাইস চলো গাইস আমরা ramp টা ইজিলি কমপ্লিট করে নিয়ে ফেলেছি। তো গাইস এখন আমরা পেয়ে যাবো প্রাইজ মানি, আর যেই গাড়িটা নিয়ে এসেছি সেই গাড়িটা। তো এখন আমি এই গাড়িটা নিয়ে নিচে লাফ দিই। আর কাকু তুমি তাড়াতাড়ি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দাও।
আরে ছেলে, তুমি চিন্তা করো না, তোমাকে আমি একশো কোটি টাকা দিতে চেয়েছি তো কি হয়েছে, আমি তোমাকে দশ কোটি টাকা বাড়িয়ে দিব।
আরে ভাই সাহেব, তো চাচা কেন তুমি দশ কোটি টাকা বাড়িয়ে দিচ্ছ?
তোমার খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
চলো গাইস আমার খেলা দেখে যেহেতু মুগ্ধ হয়ে গিয়েছে, এই জন্য কাকু আমাকে টাকা বাড়িয়ে দিচ্ছে।